উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা উপপাদ্য 3.5-এর সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন এবং সেখান থেকে ছবি আঁকব। এই উপপাদ্যকে আমরা অ্যাপোলোনিয়াসের উপপাদ্য বলেও চিনে থাকি, অথবা এই উপপাদ্যকে তোমরা উপপাদ্য 3.3 এবং 3.4-এর একটি সমন্বয় উপপাদ্য বলতে পারো। আচ্ছা, সমন্বয় কেন? কারণ আগামী ভিডিওতে আমরা যখন এই উপপাদ্যটা প্রমাণ করব, সেই প্রমাণের সময় দেখবা যে আমাদের উপপাদ্য 3.4 অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্যের প্রয়োগ এবং 3.4 মানে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রেও পিথাগোরাসের উপপাদ্যের প্রয়োগ, এই দুটো প্রয়োগই কাজে আসবে। আচ্ছা, তাহলে চলো দেখা যাক এই উপপাদ্য বা অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের সাধারণ নির্বাচন কি বলেছে। আচ্ছা দেখো, এখানে বলেছে যে ত্রিভুজের, এখানে কোন ধরনের ত্রিভুজের কথা বলা হয়েছে সেখানে কোনো নির্দিষ্ট করে নেই, তাই ত্রিভুজ যেহেতু বলেছে আমরা একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রেও এটা প্রমাণ করব, একটা স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রেও এটা প্রমাণ করব। তাহলে দেখো আমি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকি, ধরো এই যে এইটা হচ্ছে আমার একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়ে গেল। এটার নাম দিয়ে আমি এ বি সি এর তিনটা কোণই সূক্ষ্মকোণ। আবার একটা স্থূলকোণী ত্রিভুজও আমি আঁকবো। দেখো এই যে এখান দিয়ে একটি স্থূলকোণী ত্রিভুজও আমি অঙ্কন করলাম, এটাও এ বি সি নামকরণ করলাম। এখানে কোণ সিটা হচ্ছে সূক্ষ্মকোণ। আচ্ছা, তাহলে দেখো এখানে আমার দুটো যে কোনো ত্রিভুজ দুটো আঁকা হয়ে গেছে। তারপর কি বলেছে, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। আচ্ছা, তাহলে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু নিব, ধরলাম দুইটা বাহু হচ্ছে A B R AC, A B R AC. তাহলে এই দুটো বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি মানে AB square plus AC square. আচ্ছা, তাহলে কি হবে, এই সমষ্টিটা কত হবে? এই সমষ্টিটা তৃতীয় বাহুর অর্ধেকের উপর। আচ্ছা, তাহলে তৃতীয় বাহুর অর্ধেক আঁকতে হবে। তৃতীয় বাহুর অর্ধেক মানে দেখো তো আমি এই বিসি এর মধ্যবিন্দু মোটামুটি চোখের আন্দাজে নিলাম, এখানেও বিসি এর উপর মধ্যবিন্দু চোখের আন্দাজে নিলাম। এখন এই মধ্যবিন্দু আর বিপরীত বাহু আমি সংযোগ করে দিলাম। এভাবে আমি কি পাইলাম, ধরো এটা হচ্ছে তোমার ডি এডি, এটা হচ্ছে তোমার ডি এডি, ঠিক আছে। তাহলে দেখো তো এই তৃতীয় বাহুর অর্ধেক, তাহলে কি বিডিকে আমি অর্ধেক বলতে পারি না? তাহলে দেখো এই অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে বিডি স্কোয়ার এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমা, ওই বাহুর সমদ্বিখণ্ডক মানে এই যে বিসি এর সমদ্বিখণ্ডক মধ্যমা, বিসি এর সমদ্বিখণ্ডক মধ্যমা হচ্ছে এই যে এডি, মধ্যমা মানে যে কোনো বাহুর মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষের সংযোগ সরলরেখা এই এডি। তাহলে এই যে দেখো ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্র, এই যে এডি স্কোয়ার, এর সমষ্টির এই যে AD square plus BD square এই সমষ্টির দ্বিগুণ, এই যে 2, এটা হচ্ছে আমার অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। আচ্ছা, তাহলে কি বলেছে আমি আবার বলি যে এই যে কোনো একটা ত্রিভুজ, আমরা এখানে দুই ধরনের ত্রিভুজ নিলাম, একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা স্থূলকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের যে কোনো দুই বাহু, আমি যে কোনো দুই বাহু নিলাম এবি আর এসি, এই এবি আর এসির যোগফল হবে তোমার তৃতীয় বাহুর অর্ধেক, তৃতীয় বাহুর অর্ধেক এই যে আমরা বিডি অঙ্কন করলাম, বিডি স্কোয়ার প্লাস ওই বাহুর ওপর অঙ্কিত সমদ্বিখণ্ডক মধ্যমা, মধ্যমা হচ্ছে কি যে কোনো বাহুর মধ্যবিন্দু আর বিপরীত শীর্ষের যোগফল। এই মধ্যমা এডি, এখানেও মধ্যমা এডি, এই এডির উপর অঙ্কিত বর্গক্ষেত্র এডি স্কোয়ার, এই BD square plus AD square এই সমষ্টির দ্বিগুণ হবে এই দুইটা বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রফলের সমষ্টি। এটা হচ্ছে আমাদের অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। আগামী ভিডিওতে আমরা এই উপপাদ্যের প্রমাণ দেখব।